রাবিত কই গেল? রাবিতকে তো দেখতে পাচ্ছি না কোথাও। রাবিত, ও রাবিত, তুই তো এখানে আছিস, আমি তোকে খুঁজে বেড়াচ্ছি।
হুম।
তো বাড়ি যাবি না?
হ্যাঁ, যাবো।
চল বাড়ি।
আচ্ছা, থামো, একটা প্রশ্ন ছিল আমার, যে আজকে ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, একটা হুজুর বলছিল যে আল্লাহ নাকি সব জায়গাতেই আছে।
হ্যাঁ, আল্লাহ সব জায়গায় আছে।
হুম।
এখন হুজুর যেটা বলেছে আমি সেটা মানবো, নাকি আল্লাহ যেটা কোরআনে বলেছেন আমরা সেটা মানবো?
আল্লাহ যেটা বলেছেন।
আল্লাহ যেটা বলেছে সেটা তো মানতে হবে না।
হুম।
তাহলে আমি এখন তোকে বলি, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, এটা উল্লেখ করা আছে মোট 7টি আয়াতে। কয়টি আয়াতে?
সাত।
7টি আয়াতে আল্লাহ বলেছেন। কি বলেছেন? প্রথম আমি আয়াতটা বলি মেন, যেটা আছে সূরা নাম্বার 20, সূরা তহা, সূরা নাম্বার 20 আয়াত নাম্বার 5-এ।
হুম।
আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া, রহমান আরশের উপর সমুন্নত, বা রহমান আরশের উপর উঠেছেন, দুটাই হবে।
হুম। হুম। হুম।
এছাড়াও আরো একটি আয়াত আছে, আরো মোট 6টি আয়াত আছে যেটা উল্লেখ করা আছে। একটা আছে সূরা, প্রথমে যেটা আছে সূরা আরাফ, সূরা নাম্বার 7 আয়াত নাম্বার 54। এরপর আছে সূরা ইউনুস, সূরা নাম্বার 10 আয়াত নাম্বার 3। এরপর আছে সূরা রদ, সূরা নাম্বার 13 আয়াত নাম্বার 2। এরপর আছে যেটা বললাম সূরা তহা, সূরা নাম্বার 20 আয়াত নাম্বার 5। তারপর আছে সূরা ফুরকান, সূরা নাম্বার 25 আয়াত নাম্বার 59। তারপর আছে সূরা সাজদা, সূরা নাম্বার 32 আয়াত নাম্বার 4। এবং এরপরে আছে সূরা হাদিদ, সূরা নাম্বার 57 আয়াত নাম্বার 4। এই 7টি আয়াতে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ তিনি আরশের উপর উঠেছেন। অন্যান্য আয়াতে বলা হয়েছে মহাবিশ্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোট 6টি আইয়ামে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশের উপর উঠেছেন। এই 7টি আয়াতে আল্লাহ বলেছেন তিনি আরশের উপর উঠেছেন, ঠিক আছে।
হুম।
এছাড়াও আর একটি হাদিস আছে যেটা সে মুসলিমে আছে, হাদিস নম্বর 537 আন্তর্জাতিক নাম্বার, এবং হাদিস একাডেমি নাম্বার আছে 1086, ইসলামিক ফাউন্ডেশন নাম্বার 1080। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দাসীকে প্রশ্ন করলেন যে বলতো আল্লাহ কোথায়? তিনি বললেন যে, মানে সে দাসীটা বলল যে আল্লাহ আকাশে। তারপরে তিনি জিজ্ঞেস করলেন যে আমি কে? তিনি বললেন আপনি আল্লাহ রসুল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দাসীকে মুক্ত করে দিলেন এবং বললেন এই দাসী হচ্ছে একজন মুমিনা, মানে মুমিন দাসী। তাহলে প্রমাণ হলো এটা আল্লাহ আরশের উপর, তাই না?
হুম। হুম।
তাহলে আশা করছি উত্তরটা পেয়েছিস। আমাদের হুজুরকে দেখলে হবে না, আমাদের দেখতে হবে কি, হ্যাঁ, কোরআন এবং হাদিস আমাদের দেখতে হবে।
কোরআন এবং হাদিস।
তাহলে আশা করছি কোরআন এবং হাদিস থেকে এটা প্রমাণিত যে আল্লাহ আরশের উপর, সব জায়গায় নয়।
হুম। হুম। হুম।
উত্তর পেয়েছিস? আচ্ছা, আমার।
হুম। হুম।